আরও একটা নতুন বছর, নতুন শুরু। ভালো মন্দ, গ্লানি, প্রেম, বিচ্ছেদ সব মিলিয়ে হৈ হৈ করে একটা বছর পার। কত কিছুই তো শেখায় এক একটা বছর। তা থেকে শিক্ষা নিয়েই নতুন বছরে সেসব শুধরে নিতে চান অনেকেই। কম বেশি সকলেরই শপথ নেওয়া থাকে নতুন বছরে, যদিও রেজলিউশন তৈরি হয় ভাঙার জন্য। তা টলিপাড়ার সেলেবরা আপনার আমার মতো কি কি রেজলিউশন নিল? কেউ বলছেন সিগারেট আর কোনো দিন ছোবেন না, কেউ বলছেন নিজেকে আরো অনেক বেশি ভালোবাসবেন। আর কে কি বললেন খোঁজ নেবে Editorji Bangla.
বছরকার দিনে টলিপাড়ার তারারা কোন রেজলিউশন নিয়ে বছর শুরু করলেন? কেউ বা ভাবছেন নিজেকে ভালোবাসবেন, কেউ বলছেন সিগারেট ছোবেন না আর। তা কে কোন শপথ নিলেন? Tollywood এর ঠোঁট কাটা অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়, তার মুখে কোনো রাগ ধাক থাকে না কখনোই। নিজের শর্তে বাঁচার রেজলিউশন তার বছর ভরই থাকে। তবে নতুন বছরে একটি কড়া রেজলিউশন নিয়েছেন তিনি। সংবাদ প্রতিদিনকে অভিনেত্রী জানিয়েছেন তার মাসিক রেজলিউশনই নিউ ইয়ার রেজলিউশন হয়ে গিয়েছে। স্বস্তিকা ঠিক করেছেন পঁচিশ সালে সিগারেটটা তিনি একেবারে ছেড়ে দেবেন। যদিও আগের বছর পাঁচ মাস ধূমপান বন্ধ রেখেছিলেন তিনি, তারপর আবার যেই কে সেই। ভেবেছিলেন ডিসেম্বরে নিজের জন্মদিন অর্থাৎ তেরো তারিখেই শেষ সিগারেট খাবেন তিনি, কিন্তু সেইটাও গড়িয়েছে পঁচিশে ডিসেম্বর অবধি। তবে নতুন বছরে আর সিগারেট খাবেন না, এমনটাই পণ স্বস্তিকার। প্রাক্তনের পথেই নতুন বছরে হাঁটতে চান পরমব্রত। ওই সংবাদ মাধ্যমকেই অভিনেতা জানিয়েছেন চব্বিশ সালে সিগারেট ছেড়েছিলেন, তবে নেশা উঠলে টান দিতেন ইলেকট্রিক সিগারেটে, কিন্তু পঁচিশ সালে সেটিও ছেড়ে দিতে চান পরমব্রত। আর নতুন নতুন চরিত্রে কাজ করতে চান বলেও জানিয়েছেন। টলিপাড়ার অন্যতম জনপ্রিয় মুখ রোহন ভট্টাচার্য। ছোট পর্দার পাশাপাশি বড় পর্দা ওয়েবেও তার অবাধ বিচরণ। রোহনের রেজলিউশন কি? এর উত্তরে আজকালকে অভিনেতা জানান তিনি এই রেজলিউশনে বিশ্বাসী নন, তবে নতুন বছরে প্রত্যেকটা দিন আগের দিনের থেকে নিজেকে একটু ভালো করে তোলার চেষ্টা করবেন অভিনেতা। শরীর, মন, চেতনা, আধ্যাত্মিকতা সব দিক থেকেই। এছাড়া ভালো কাজ, পথকুকুরদের রেস্কিউ করার যে কাজ তিনি করে থাকেন তা আরো ভালো করে করতে চান রোহন। চব্বিশ সাল ভরিয়ে দিয়েছে কাঞ্চন শ্রীময়ীর জীবন। একাধিক বিতর্ক বারংবার তাদের ঘিরে ধরলেও সেসবের তোয়াক্কা করেননি তারা। এই নতুন জুটির রেজলিউশন নতুন বছরে সমস্ত নেগেটিভিটি ধুয়ে মুছে আরো বেশি করে পজিটিভ থাকবেন তারা। কাঞ্চন চান মেয়ে এবং স্ত্রীকে আরো ভালো রাখতে, আর শ্রীময়ী ঠিক করে ফেলেছেন নতুন বছরে রোজ জিমে যাবেন।
অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায় মনে করেন ওয়ান ফাইন মর্নিং উঠে সবকিছু বদলে যেতে পারে না, তাই রেজলিউশন নিয়ে খুব একটা বিশ্বাস তার নেই। তবে নতুন বছরে মুম্বাই থেকে যে কাজের অফারগুলো আসছে সেগুলোতে আরো মন দেওয়ার চেষ্টা করবেন অভিনেত্রী, চেষ্টা করবেন শরীর চর্চা করারও। আর ঋতব্রত মুখোপাধ্যায়ের রেজলিউশন, বন্ধু আত্মীয় স্বজন সকলের সঙ্গে আরো বেঁধে বেঁধে থাকা, আরো ভালো ভালো কাজ করা। সময় এগোবে সময়ের মতো করে, আরো কত শপথ নিতে হবে, কত শপথ না চাইতেও ভেঙে যাবে। জীবন কিন্তু থেমে থাকবে না, ফের ঘিসে পিটে কেটে যাবে একটা বছর। এডিটরজির তরফে নতুন বছরের শুভেচ্ছা রইল।